আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের যে পবিত্র শবে বরাতের দিন আমরা কিন্তু অনেকেই জানি এবং অনেকে আমরা জানি না। তো যারা আমরা জানি না তাদের জন্যই কিন্তু আজকের সেই উপলক্ষ করে আজকের এই ভিডিওটি বানানো। তাই আমি আপনাদের শুরুতেই বলবো, আজকের যে শবে বরাতের দিন, আজকের এই দিনে আমাদের কি কি করণীয় আছে সেই বিষয় সম্পর্কে নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, দীর্ঘ বছর পরে আমাদের সম্মুখে সেই শবে বরাতের দিন, অর্থাৎ যেটাকে আরবিতে বলা হয় লাইলাতুল বরাত, অর্থাৎ ভাগ্যের রাত, এই রাতে, এই রাতের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে আসেন এবং দেখেন যে কোন বান্দা বান্দি আমার এবাদত বান্দাগি করছে এবং কোন বান্দা বান্দি আমার কাছে চাইছে, প্রার্থনা করছে এবং ভুল শোধরানো এবং যে সারা জীবন আমরা যে গোনাহ করে এসেছি, যে পানাহ চাইছে, কোন বান্দা কি এবাদত করছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে তিনি কিন্তু আজ আজ দিনের জন্যই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন তিনি আসেন এবং আসমানে আসেন, প্রথম আসমানে আসেন, এসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে থাকেন, হ্যাঁ আমার বান্দা, আমার বান্দিরা, তোমরা গুনাহগার, তোমরা চাও আমার কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসি। আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, আমরা তো গুনাহ করতে ভালোবাসি, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার সাগর, তিনি বলেছেন আমি প্রতিদিন আসি, প্রথম আসমানে আসি এবং এসে তোমাদের গুনাহ মাফ করার জন্যই আমি আসি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক অনেক শুকরিয়া, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ এক বছর পরে আমাদের কাছে কিন্তু সেই লাইলাতুল বরাতের রাত, অর্থাৎ ভাগ্যের রজনীর রাত আমরা পেয়েছি, তার জন্য সকলেই আমরা শুকরিয়া শরীফ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তো এই রাতে আমাদের কি কি করণীয়? তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে লাইলাতুল বরাত অর্থাৎ ভাগ্যের রাত, এই ভাগ্যের রজনীতে আমাদের কি কি করণীয়। পবিত্র লাইলাতুল বরাতের রাত, আজকে রাতে যে আমরা নামাজ আদায় করব এবং কি কি নামাজ আদায় করব সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আজকের যে নামাজ, ইশারের নামাজ ইমামের পিছনে সর্বপ্রথম আমরা আদায় করব ইনশাআল্লাহ তাআলা। তো আজকের অনেকেই আছে ফজরের নামাজ কিন্তু পড়েনি, জোহরও যায়, জোহরও পড়েনি, আসরও পড়েনি, মাগরিবও পড়েনি। আজকে এই খেয়ালটাই রেখেছে যে আজকে লাইলাতুল বরাতের রাত, অর্থাৎ শবে বরাতের দিন, আজকে এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে বলবো আজকের এই দিনটা গুরুত্বপূর্ণ নয় আপনাদের কাছে যারা মনে করেন, এতটুকু বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন শুধুমাত্র এই লাইলাতুল বরাত যে দুই ঈদের নামাজ আদায় করার জন্য নয়, আর শুক্রবারের দিনকে নামাজ পড়ার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফরজ করেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ ফরজে আইন বলা হয়, এই নামাজ না পড়লে কিন্তু গুনাহ হবে। তাই আমি আপনাদের কাছে বলবো আজ যে লাইলাতুল বরাতের রাত, অর্থাৎ আপনারা ভাগ্যবান, আপনারা যে রাতটা পেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা দরকার। এবং আজ থেকে এই নিয়ত করেন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করব ইনশাআল্লাহ তাআলা। তো আমি আপনাদেরকে বলবো, আজ যে পবিত্র লাইলাতুল বরাতের রাত, ইমামের পিছনে সর্বপ্রথম আপনারা নামাজ আদায় করবেন। আদায় করার পরে পরে বাকি যে ইশার নামাজগুলি আছে আপনারা আদায় করবেন। তো এই রাতে আপনারা কি কি আমল করবেন? আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল আদায় করব এবং বেশি বেশি করে নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এই রাতটা এত ভাগ্যপূর্ণ রাত যে আমরা পেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করা আমাদের দরকার। এবং এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এর আগে আমাদের অনেক মা ও বোনেরা, বাপ ও ভাইরা অনেকেই কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে তারা পরকালে চলে গিয়েছেন। তো সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা এই জন্য দরকার যে আমরা এই ভাগ্যের রাতটা পেয়েছি, আমাদের গুনাহসমূহকে আজকের আমাদেরকে পরিবর্তনে বদল করতে হবে, গুনাহের পরিবর্তে আমাদেরকে সওয়াব নিতে হবে, নেকি নিতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, বেশি বেশি করে আপনারা নফল নামাজ আদায় করবেন। যারা কোরআন তেলাওয়াত পড়তে পারেন কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল আদায় করবেন। এই নয় যে এই রাতটা পেয়েছি বলে ইমামের পিছনে চার রাকাত নামাজ পড়বো, নামাজ পড়ার পরে ইমাম পড়িয়ে দিল, আমরা বাড়ি চলে গেলাম, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো না। আজকের যে পবিত্র লাইলাতুল বরাতের রাত, আগামী বছরে আমরা পাবো কি পাবো না একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ছাড়া কেউ জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুল গায়ব, তিনি তো সবই কিছু জানেন। তাই আমি আপনাদেরকে বলবো, আজ যে রাতটা আমরা পেয়েছি আমরা ইবাদতের মধ্যে কাটাবো ইনশাআল্লাহ তাআলা। তো এই ভিডিওটি যারা দেখেছেন সম্পূর্ণ, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব, ভিডিওটি আপনাদের পরিবার পরিজনদের কাছে, মা ও বোনদের কাছে আপনারা শেয়ার করে দিন। তারাও যদি আমল করে, ওই আমলের পরিবর্তে আপনিও কিন্তু সওয়াব পেতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে এই যে ভাগ্যের রাত, অর্থাৎ লাইলাতুল বরাতের রাত, এবং তারপরে পরে যে রমজান মাস আসছে, সেই রমজান সম্পর্কে আমি বেশি কিছু বলবো না ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই জানেন কম বেশি। তো ইনশাআল্লাহ তাআলা আপনারা কমেন্ট করবেন, যদি রমজান সম্পর্কে কিছু যদি ভিডিও আপনারা পেতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো এই লাইলাতুল বরাতের রাতে আমরা বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আর বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ার চেষ্টা করব। আগামী যে রমজান মাস আসছে, আমরা যেন রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা, আগে থেকে প্রস্তুতি নেই। আর অনেকে আছে রমজান মাস আসলেই পরে বলে আমার শরীর খারাপ, এই হয়েছে তাই হয়েছে, বিভিন্ন রকম নানা রকমের অজুহাত আমরা দেখাই। কিন্তু না বন্ধু, দীর্ঘ একটা বছর আমরা কিন্তু এ করে আসি, আমরা খাওয়া দাওয়া করে আসি, কিন্তু এই একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এবং আমি আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ তাআলা, যারা ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।